আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের ঘাসের প্রজেক্ট। এখন ঘাসের থেকে অন্য ঘাস হয়ে গেছে বেশি। এই যে ঘাস কাটতেছি, খড়ের যে দাম সে অনুযায়ী আসলে গরু পোষা অনেক টাফ হয়ে যাবে। সো চেষ্টা করছি ঘাস করার জন্য। এটা পিছনে সামনে সব আমাদের ঘাস লাগানো। এই যে ঘাস হয়ে গেছে অন্য ঘাস, এগুলো সব কাটতেছি। এই ঘাসের জন্য আমাদের এই নেপিয়ার জারা ঘাস এগুলো উঠতে পারতেছে না উপরে। পিছনে একটা ঘাস আছে, ওই যে। ও একটা নিয়ে যা, যখন একটা নিয়ে যা। এটা হলো আমাদের খামারের গরু।
খাবারের গরুই খাচ্ছে।
অল্প অল্প করে শুরু করতেছি। বিকালে ঘাস দিচ্ছে এখন বর্তমান, কারণ খড়ের যে দাম।